সকালবেলায় স্বাস্থ্যকর কোনো নাস্তা যদি আমরা খেতে চাই, এই নাস্তাটির কোনো জবাব নেই। যেমন নরম তুলতুলে, তেমন খেতে সুস্বাদু। অল্প সময়ে অল্প পরিশ্রমে এই রকমই একটা নাস্তা আপনারা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের নাস্তা বানাবার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মেজারিং কাপের হাফ কাপ সুজি, হাফ কাপ জল নিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি আমরা জল দিয়ে প্রথমে মিশিয়ে নিই, সুজিটা ফুলে উঠবে আর কতটা ফুলবে বোঝা যাবে। 5 থেকে 7 মিনিট এখানে রেস্টে রেখে দিলেই হবে, 10 মিনিটও রাখতে পারেন। সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে গ্যাস জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। রিফাইন তেল দিয়ে দিলাম 1 চামচ। এখানে 1 চা চামচ তেল দিলেই কিন্তু হয়ে যাবে। তেলটার মধ্যে আমি দিয়ে দেব সর্ষে। এখানে কোয়াটার চামচ সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি। সঙ্গে যোগ করব জিরা কোয়াটার চামচ। জিরাটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে ফুটতে দেব। আর খুব সুন্দরভাবে ফুটছে দেখুন। এখন দিয়ে দেব কারি পাতা। 10-12টা কারি পাতা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছু সবজি অ্যাড করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম 2 টেবিল চামচ, লঙ্কা 1 চা চামচ, বিনস নিয়েছি 1 চা চামচ, 2 টেবিল চামচ নিয়েছি গাজর কুচিয়ে, আর ধনে পাতা নিয়েছি কিছুটা। তো সব কিছু কিন্তু দিয়ে দেবো একসাথে। আর এখানে ধনে পাতাটা রেখে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 3-4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। আর দেখুন, এটাকে একটু অল্প করে ভেজে নিলেই হবে, বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। তো এইখানে আমি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেবার পরে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে খুব অল্প সময় নাড়াচাড়া করে জাস্ট মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি সাইডে নামিয়ে রেখে দেব। এখানে দেখুন সুজিটা কতটা ফুলে গেছে, জলগুলো পুরোটা শুষে নিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করব জল। অল্প অল্প করে জল দিয়ে দেখতে হবে ঘনত্বটা কতটা হচ্ছে। তো সেজন্য একসাথে কিন্তু সব জল দেব না। এখানে আমি হাফ কাপের যে মেজারিং কাপটা ছিল সেই কাপে করে 1 কাপ জল দিয়েছি, মানে পুরোটা দিইনি, অল্প একটু দিয়ে রেখে দিয়েছি। তো অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে মেশাতে থাকব আর লাস্টে আপনাদের বলে দেব কতটা জল দেওয়া হলো। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও একটু জল দেব।
ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করব 1 টেবিল চামচ টক দই। এই টক দইটা অবশ্য করে দেবেন, যদি না থাকে তাহলে হাফ লেবুর রস দিয়ে দিতে পারেন বা অল্প একটু ভিনিগারও দিয়ে দিতে পারেন, যে কোনো একটা দেবেন কিন্তু, নইলে টক হয়ে যাবে। তো এইটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা যদি চিনি দিতে চান অল্প দিতে পারেন, আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আর চিনিটা আমি দেব না, এখানে বেকিং পাউডার দিয়ে দেব কোয়াটার চামচ মতো, আর খুব অল্প একটুখানি 2 চিমটি মতো দিয়ে দেব বেকিং সোডা। আর এখানে আপনারা চিনি যদি পছন্দ করেন দেবেন, আমি এখানে চিনি স্কিপ করেছি। যদি আপনারা চিনি দেন 1 চামচের বেশি এখানে চিনি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু স্বাদটা বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো এটা যেহেতু নোনতা জলখাবার হচ্ছে, চিনিটা অল্প ব্যবহার করতে হবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা জল লেগেছে। এখানে কিন্তু 0.75 কাপ মতো জল লেগেছে। হাফ কাপের 1 কাপ দিয়েছি আর হাফ কাপের হাফ জল লেগেছে। এখানে আমি 4টে বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। সব বাটিগুলোর মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দিয়ে এইভাবে ব্রাশ করে নিতে হবে। তো এখানে এই তেলটা দেওয়া এই জন্য যাতে ভালোভাবে ডিমোল্ড করা যায় বা বাটি থেকে ভালোভাবে বের করে নেওয়া যায়। তো এইভাবে ভালো করে তেলটা ব্রাশ করে দিতে হবে সবগুলো বাটিতে। সবগুলো বাটিতে এইভাবে ব্রাশ করে দিয়ে দেওয়ার পরে এখন আমি ব্যাটার দিয়ে দেব। তো প্রত্যেকটা বাটিতে সমান করে দিতে হবে। আমি যে পরিমাণে উপকরণ নিয়েছি সেই পরিমাণে এখানে কিন্তু বাটিগুলো 4টে বাটিতেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি বেশি করতে চান বেশি করতে পারেন, বা কম যদি বানাতে চান কম বানিয়ে নিতে পারবেন। তো 4টে থেকে কম করলে তাহলে কি হবে, বেশি কম হয়ে যাবে। এটা খেতে এতটা দারুণ লাগে যে আপনাদের একটা খেয়ে কিন্তু মন ভরবে না। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে ট্যাপ করে নিয়েছি ব্যাটারগুলো দিয়ে দেওয়ার পরে। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের মধ্যে বাটিগুলো বসিয়ে দেব। সাবধানে বাটিগুলো বসাতে হবে, তা নইলে কিন্তু পড়ে যেতে পারে। তো বন্ধুরা, 3টে দিলেও ভালো, 4টে দিলেও ভালো, যেইভাবেই দেবেন যেন ভালোভাবে বাটিগুলো বসে যায়। তো এইভাবে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এখন আমি একটু তার আগে ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে, যাতে দেখতে সুন্দর লাগে। প্রত্যেকটাতে অল্প অল্প ধনে পাতা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প অল্প দিয়ে দেব, যাতে দেখতে ভালো লাগে। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল।
এইভাবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে দেখতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। এখন ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য লো ফ্লেমে স্টিমে রেখে দেব বা ভাপিয়ে নেব। তো দেখুন এখন 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে আমি আপনাদের দেখিয়ে দেব রেডি হয়েছে কি না। বাটিগুলো কিন্তু ভরে গেছে একদম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর স্টিকের গায়ে কিছু লেগে নেই মানে বুঝে নেবেন যে হয়ে গেছে। এখন নামিয়ে নেব আর এখান থেকে কিচেন স্ল্যাবের ওপরে নামিয়ে নেব। তো দেখুন এখন কিন্তু গরম আছে, তো এখন এইভাবে নামিয়ে নিয়েছি। অল্প একটু ঠান্ডা হয়ে যাবার পরে ডিমোল্ড করতে হবে। আপনারা ডিমোল্ড না করে এই মোল্ডের মধ্যেও খেয়ে নিতে পারবেন একটা চামচ দিয়ে। তবে আমি আপনাদের দেখানোর জন্য এইভাবে প্রত্যেকটা বাটির থেকে বের করে নেব। আর দেখুন কতটা সুন্দরভাবে বেরিয়ে এসছে, এইভাবে বেরিয়ে আসবে। যে কোনো পাত্রে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এই রকম কিন্তু দেখতে হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, একদম ধারগুলো জালিদার হয়েছে। খেতে দুর্দান্ত লাগে, স্বাস্থ্যকর নাস্তা। অল্প একটু তেল দিলে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। তেমন কিছু মশলাও দিতে লাগে না এই নাস্তাতে। বানানোর ঝঞ্ঝটও কম, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারবেন, অফিসেও নিয়ে যাওয়া যাবে আর খুব সহজে খাওয়া যায়। আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন বা কোনো চাটনি দিয়ে খেতে পারেন। আমি তো এমনি এমনি খেয়ে নিই, এতটাই ভালো লাগে। আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, নরম তুলতুল করছে একদম, খুবই স্পঞ্জি হয় দেখতে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।